হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো শ্রাবণ মাস পড়ে গেছে, তো আমি শ্রাবণ মাসটা করি, মানে সোমবারগুলো করতাম। আর এই দেখো এই বছর ভেবেছি পুরো শ্রাবণ মাসটাই করব, কারণ সবুজ চুড়ি আমার পরতে খুব ভালো লাগে। তো সবুজ চুড়ি পরলে নিরামিষ খেতে হয়, তার জন্য। আর আজকে হচ্ছে প্রথম সোমবার, আর এই দেখো পুজো দিতে যাচ্ছি রেডি হয়ে। আর আজকে বাবুকে স্কুলে পাঠাইনি, বাবুর শরীরটা একটু খারাপ ছিল, আর আমারও একটু একটু ঠান্ডা লেগেই আছে এখনও, যার জন্য আমি বললাম তাহলে আর বেশি লেট করব না, চল তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি। আর আজকের ক্যামেরাম্যান আমার ছেলে, মানে বাবুই বললো এই দেখো, তারপর রাস্তা দিয়ে আসি, বলছে মা দাঁড়াও একটা সামনে থেকে ভিডিও করি। তো এই দেখো আমি এখন যেখানে ভাড়া গিয়েছি ওখানেও কাছে পিঠে অনেক শিব মন্দির আছে দু একটা, কিন্তু কি বলো তো আগে এইদিকে ভাড়া ছিলাম যখন, তখন এইখানেই আসতাম। আর কেন জানি না আমার শিব ঠাকুরের কাছে পুজো দিতে গেলে আমার এখানেই আসতে মন চায়। একটা হয় না দেখবে যেখানে দিয়ে দিয়ে মানে অভ্যস্ত হয়ে যাবে, সেটা দূর হোক বা কাছে, মনে হয় সেখানেই যাই। তো আমার ঠিক সেরকমই হয়েছে। তো এই দেখো পুজো দিতে এখানে এসেছি। আর আজকে মানে সকাল সকাল বাজার গেছি, তাও দেখি আকন্দর মালা নেই। তো আমি প্রথমে মানে যেই দোকান থেকে ফুল কিনি সেখানে দেখলাম অপরাজিতার মালা ছিল, তো আমি প্রথমে অপরাজিতার মালা নিয়ে নিয়েছি সেখান থেকে। তারপরে আবার যখন ফল কিনতে গেছি তখন দেখি ওইদিকে আকন্দর মালা ছিল দু তিনটে, আর পাঁচজনা নিতে এসেছে। তো সেখানে যাই হোক আমি তাড়াতাড়ি করে আমি বলছি আগে আমাকে দিয়ে দাও। তো আমি মানে ভাগ্য ভালো ছিল আকন্দর মালা পেয়ে গেছি। তো এই যে পুজো দিতে এসেছি। আর মানে বুঝতেই পারছো এখন মানে যা এই সময় হবে সব কিছু পাওয়া খুব মুশকিল। তো আমি বেলপাতা মাত্র তিনটে পেয়েছি। কেন তিনটে পেয়েছি? কারণ চারটে দিয়েছে, তার মধ্যে একটা দেখছি তিনটে পাতা না হলে তো আর পুজোয় দেওয়া যায় না, তো একটা পাতা দেখছি মানে একটু ছেঁড়া মতো, ওই জন্য আমি আর দিইনি, তিনটে পাতাই নিয়ে গেছি যে থাক এইটুকুনি দিয়ে পুজো দিই, যেটা দেবো সেটা ভালো দেবো, তাই না বলো? সেটা অল্প হোক তাও ঠিক আছে। তো এই দেখো আজকে এমনি এক্সট্রা আর কোনো ভিডিও করিনি, আসলে কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য ভিডিও করা হচ্ছিল না আর এডিটও করা হয়নি। লাস্ট তোমাদের বিয়েবাড়ির আগের দিনের ভিডিও দিয়েছিলাম, তো বিয়েবাড়ির ভিডিও এখনও পড়ে আছে, সেটাও এডিট করা হয়নি। এবার যেহেতু কাল মানে সোমবার ছিল, সোমবার দিন আমি ভিডিওটা করেছি, আজ মানে তোমরা মঙ্গলবার ভিডিওটা দেখতে পাচ্ছ।
তো আমি ভাবলাম যে এত মানে পুজো করলাম, সাজগোজ করেছি, তো ভিডিও ফটো না তুললে তো হয় না। এটা মেয়েদের দেখবে একটা মানে ভালো লাগে যে একটু সাজাগোজা করলে এই ভিডিও ফটো তুলতে ভালোবাসে। তো তার জন্যই আর কি করেছি বলে ভাবলাম তাহলে ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। আর কে কে সোমবার করেছো কমেন্ট করে জানিও, কে কে শ্রাবণ মাসের সোমবারগুলো করো বা কে কে পুরো শ্রাবণ মাসটাই করো। তো এই দেখো, চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, কারণ আর আমি ভিডিও করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাবার এই মাসে সবাইকে বাবা সুস্থ রাখুক, ভালো রাখুক। তো টাটা, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।